ক্ষমতায় দেখতে চান?
আওয়ামী লীগ, নৌকা।
আওয়ামী লীগ তো থাকতো না।
আওয়ামী লীগ না তাহলে ভোট দিতাম না।
কি করবেন?
ভোট দিতাম না, কেন যাব না।
এই ইসলাম, জামাত ইসলাম আর মনে করেন BNP নাই, বুঝুন জায়গা মতো দেওয়া।
জায়গা মতো দিবেন। ধন্যবাদ। নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চান?
শেখ হাসিনারে।
কি কারণে?
দেশের উন্নতি করছে।
নির্বাচন হবে।
ক্ষমতা চাইলে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, হাসিনারে দেখতাম চাই।
হাসিনারে চান?
হ্যাঁ, হাসিনারই চাই।
কি কারণে হাসিনাকে চান?
হাসিনা বালা করছে দেশ।
যেহেতু BNP একটি অভিজ্ঞ দল, আমি তাদেরকেই দেখতে চাই।
জামাত ইসলামী তো ভালো।
কারণ কি?
আগামী জাতীয় নির্বাচনে বাংলা জাতীয়বাদী BNP কে দেখতে চাই।
জামাতকে চাই আমরা মুসলমান ইসলাম ধর্মের লোকের জন্য।
বর্তমান সময় ইসলামের একটা গণজোয়ার শুরু হয়েছে, এই জন্য বাংলার সমস্ত মানুষ, সমস্ত জনগণ চাচ্ছে আগামীতে আহ ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য।
ক্ষমতায় দেখতে চান?
আওয়ামী লীগ, নৌকা।
আওয়ামী লীগ তো থাকতো না।
আওয়ামী লীগ না তাহলে ভোট দিতাম না।
কি করবেন?
ভোট দিতাম না, কেন যাব না।
কেন যাবেন না? কেন?
যেদিন আওয়ামী লীগ ভোট দিতে সেদিন যাই।
আওয়ামী লীগ তো অপরাধ করছে, পলায় শেখ হাসিনা পলাইছে।
অপরাধ করে নাই। পলাইছে, এটা জোর হয়ে পলাইছে।
অনেক মানুষ মারছে তো, দুই মানুষ দুই
এখন আরো বেশি মারতাছে, এখন আরো বেশি মারতাছে।
দুই হাজার মানুষ মারছে।
ওখান চার হাজার মারিয়ালছে। আর মানুষের বাড়ি ঘর লুট করছে, অনেক করছে।
আপনি আওয়ামী লীগকেই চান?
আওয়ামী লীগ যায়।
এটা হন কমন যাইব লোক আইয়ালো।
তবু তো হবে তো জামাত ইসলাম, BNP এবং ইসলামী আন্দোলন, কারে চান?
এটা তো বেটা লক্ষণ বুঝতে কাম হওয়ার লাগবো, বুঝছো? তাই তারে হ্যারে হ্যারে তো বুঝতে লাগবো।
জায়গা মতো দিবেন, বুঝছে শুনে।
তাহলে বুঝছে শুনে জায়গা মতো দেওয়ান লাগবে না। আমরা চাই এই ইসলাম, জামাত ইসলাম আর মনে করেন BNP নাই, বুঝুন জায়গা মতো দেওয়া।
জায়গা মতো দিবেন। ধন্যবাদ। নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চান?
শেখ হাসিনারে।
কি কারণে?
দেশের উন্নতি করছে।
শেখ হাসিনা তো পলাইছে।
পলা আইব নে।
হ্যাঁ,
শেখ হাসিনা আইব নে।
ছাত্ররা ছাত্ররা কি করতেছে?
ছাত্র রাজনীতি তো আরো খারাপ করছে দেশে।
BNP, BNP কে নিয়ে কি বলবেন?
কি BNP কথা কইতাম না, আমি শেখ হাসিনারই চাই।
BNP? শেখ হাসিনারই চান?
হ্যাঁ।
ক্ষমতায় দেখতে চান?
আগামী নির্বাচন তো যে যাইব তারই চাই আমরা। আমরা তো একটা হইলে হয়েছে, আমরা তো জনগণ, আমরা যে জননেত্রী যে হয় হ্যাঁ বালা। আমরা তো এটা খেলা করছি নিম্ন জামাত ইসলাম, BNP সবাই একরকমই। যেহেতু ছাত্র ভুগি, কেউ তো নিজের ভুগি না।
তবেও ব্যক্তিগতভাবে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান, যেহেতু নির্বাচন হবে?
এখন ক্ষমতা চাইলে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, হাসিনারে দেখতাম চাই।
হাসিনারে চান?
হ্যাঁ, হাসিনারই চাই।
কি কারণে হাসিনাকে চান?
হাসিনা বালা করছে দেশ।
হাসিনা তো আর আসবে না দেশে।
না এলে নাই।
তাহলে কাকে দিবেন? কাকে চান?
হ্যাঁ,
তাহলে কাকে চান?
এরপরে যে যাইতে রে হেই।
তবে
যে মনোরণ যাইবো, বুড়া যাইবো, হেই একজন হইলে হইছে, যে আইবো হেই।
তবে তবে আপনি হাসিনাকে বেশি সাপোর্ট করছেন।
হ্যাঁ, আমার সাপোর্ট এটাই।
আমার ব্যক্তি ব্যক্তিগত অভিমত থেকে আমি বলতে চাই, আগামী নির্বাচন যারা সুষ্ঠু ক্ষমতায় আসবে, যে তারা যেন সুষ্ঠুভাবে বাংলাদেশ এবং দেশকে বহির্বিশ্বে প্রতিনিধিত্ব সুন্দরভাবে করতে পারে এবং বাংলাদেশ যে সুন্দরভাবে চলতে পারে। এবং আমার ব্যক্তিগত অভিমত থেকে আমি বলতে চাই, যেহেতু BNP একটি অভিজ্ঞ দল, আমি তাদেরকেই দেখতে চাই।
দেশের জন্য যে ভালো করব তাকেই দেখতে চাই আমরা।
তারা ভালো করতে পারে মনে করেন?
জামাত ইসলামী তো ভালো।
কারণ কি জামাত ইসলাম কি কারণে ভালো মনে করেন?
জামাত ইসলাম একটা ইস- ইসলাম ধর্ম, ইসলামী একটা দল, দেশের জন্য হয়তো ইসলাম প্রতিষ্ঠান করতে পারে বা তারপরে অনেক কিছুই ইসলাম প্রচারের জন্য বা ইসলাম কায়েমের জন্য বহুত কিছুই করতে পারে।
এই জন্য আপনি কি জামাত ইসলামকে চাচ্ছেন?
জি।
আগামী জাতীয় নির্বাচনে আমাদের জাতীয়বাদী বাংলা জাতীয়বাদী BNP কে দেখতে চাই, কারণ BNP একটা সুষ্ঠু রাজনীতিবিদ, ওরা দেশ পরিচালনা করতে সুষ্ঠুভাবে করে। হ্যাঁ, আর যে আওয়ামী লীগ স্বৈরাচার রাজা দেশটাকে ধ্বংস করে তৈরি গেছে। হ্যাঁ, কারণ আমরা এই এই প্রজন্মে তারেক রহমানকে আমরা দেখতে চাই আমাদের নেতা হিসাবে।
আমরা তো জানি যে BNP এর আগেও ক্ষমতায় ছিল, আপনি কেন BNP কে বেছে নেবেন?
তখনকার BNP যখন ক্ষমতায় ছিল তখন সুষ্ঠুভাবে চালাইছে দেশ, কোনো এই দাঙ্গা হাঙ্গামা মারামারি খুনাখুনি ধর্ষণ এগুলা ছিল না। তখন তখন খুব সুষ্ঠুভাবে দেশ চলছে। হ্যাঁ, আর বাংলাদেশের রাজনীতি আওয়ামী লীগের সময় একঘেয়েমি ছিল, ওরা পনেরো বছর লাগাতে এক একটানা নির্বাচন চালাচ্ছে তারা নিজেদের মতে। হ্যাঁ, তারা দিনের ভোট রাতে করেছে। হ্যাঁ, এই জন্য আমরা তাকে তাদেরকে চাই না। আমাদের ভোট অধিকার থেকে বঞ্চিত করছে পনেরো বছর লাগাত।
বর্তমানে আমরা তো সাপোর্ট করে জামাত ইসলাম রে,
জামাত ইসলাম আসলে ভালো হবে মনে করেন?
মনে হয় ভালোই, আমরা তো মনে করি দুই দল তো দেখলাম, এই এখন আর একটা দল নতুন আইলে ভালো আর কি, নতুন প্রজন্ম, এটাই চাই।
কি কারণে জামাতকে চাচ্ছেন?
জামাত চাই আমরা মুসলমান হয় ইসলাম ধর্মের লোকের জন্য, এই জন্য চাই যে দেশ শাসন করবে ভালো করে আর ইসলামিক নিয়ম অনুসারে, এই জন্য।
কোন দল ক্ষমতা আসলে ভালো হয়, কাকে ক্ষমতায় দেখতে চান?
এটা আমার বলে যারা তাড়াতাড়ি দেয়।
কোন দল আসলে ভালো হবে আপনার?
আহ, বর্তমান সময় ইসলামের একটা গণজোয়ার শুরু হয়েছে, এই জন্য বাংলার সমস্ত মানুষ, সমস্ত জনগণ চাচ্ছে আগামীতে আহ ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য, যাতে করে মানুষ আহ, বিগত তিপ্পান্ন বছরের ইতিহাস দেখেছে তারা, BNP দেখেছে, আওয়ামী লীগ দেখেছে, জাতীয় পার্টি দেখেছে, অনেক কিছু দেখেছে তারা। এবার চাচ্ছে তারা দল মত নির্বিশেষে সকল মানুষ ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য এবং ইসলামকে বিজয়ী করার জন্য।
আপনি BNP কে চাচ্ছেন না?
BNP কে তারা গত তিপ্পান্ন বছর দেখেছে, তারা কি করেছে, তাদের শাসন আমলে কতটুকু দেশের উপকার হয়েছে, কতটুকু অপকার হয়েছে মানুষ দেখেছে। এই জন্য এবার ইসলামকে দেখে নাই, এই জন্য ইসলামকে সামনে তারা পরীক্ষামূলকভাবে ইসলাম দেখতে যাচ্ছে এবং ইসলামকে সামনে ক্ষমতা নিয়ে ইসলামের সুফল তারা ভোগ করতে চাচ্ছে আর কি।